নমস্কার, আপনাকে আন্তরিক স্বাগত জানাই ভাগ্যজ্যোতিতে। মাসিক রাশিফল এবং জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান পরামর্শ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন। মাসিক রাশিফল কন্যা রাশি জুন ২০২৫। গ্রহগত প্রভাব ও বিশেষ যোগ। সূর্য ১৫ই জুন পর্যন্ত বৃষরাশিতে, তারপর মিথুনে প্রবেশ করবে। অর্থনৈতিক স্থিতিশীলতা ও পারিবারিক দায়িত্ব বাড়বে প্রথমার্ধে। বৃহস্পতি মিথুন রাশির দ্বাদশ ঘরে, আধ্যাত্মিক উন্নতি ও শিক্ষা জীবনে সাফল্যের সম্ভাবনা। শনি কুম্ভ রাশির একাদশ ঘরে, বন্ধুত্ব ও সামাজিক নেটওয়ার্ক থেকে সহায়তা পাবেন। রাহু অষ্টম ঘরে, গোপন বিষয় বা স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে। কেতু দ্বিতীয় ঘরে, কথাবার্তা ও অর্থনৈতিক লেনদেনে সাবধান। শুক্র মিথুনে, সৃজনশীল কাজ এবং সম্পর্ক উন্নতির লক্ষণ। চন্দ্র মানসিক ওঠানামা ও আবেগ প্রবণতা বাড়াবে, তাই নিজেকে স্থির রাখার চেষ্টা করুন। প্রেম ও সম্পর্ক। এই মাসে প্রেম জীবনে আবেগ প্রবণতা ও বোঝাপড়ার প্রয়োজন হবে। শুক্রের সৌম্য প্রভাবে স্নেহ ও রোম্যান্টিক সময় আসবে। তবে রাহু ও শনি কিছুটা মানসিক চাপ সৃষ্টি করতে পারে, বিশেষ করে পরিবারের সঙ্গে যোগাযোগে সতর্ক থাকুন। যারা একক, নতুন বন্ধুত্ব বা পরিচয় থেকে প্রেমের সম্ভাবনা তৈরি হতে পারে। ক্যারিয়ার। বৃহস্পতির প্রভাবে শিক্ষাজীবন ও গবেষণায় সাফল্য আসবে। নতুন দক্ষতা আয়ত্ত করার সুযোগ পাবেন, যা ভবিষ্যতে ক্যারিয়ারে কাজে লাগবে। কিন্তু রাহু অষ্টম ঘরে থাকার কারণে হঠাৎ অপ্রত্যাশিত বাধা আসতে পারে। সাবধানে পরিকল্পনা ও যোগাযোগ বজায় রাখুন। স্বাস্থ্য। মাসটি স্বাস্থ্যের জন্য সতর্কতার মাস। রাহুর কারণে হজম ও মানসিক চাপজনিত সমস্যার সম্ভাবনা। চোখ, মস্তিষ্ক ও নার্ভ সংক্রান্ত যত্ন নিতে হবে। পর্যাপ্ত বিশ্রাম, সুষম খাদ্য এবং ধ্যান সাহায্য করবে। ব্যবসা। শুক্রের প্রভাবে ব্যবসায় সৃজনশীলতা ও নতুন প্রস্তাব আসতে পারে। তবে রাহু ও কেতুর অবস্থানের কারণে অতিরিক্ত ঝুঁকি এড়ানোই ভালো। বিশেষ করে নতুন বিনিয়োগের ক্ষেত্রে সাবধানতা জরুরি। পুরনো বকেয়া আদায়ে মনোযোগ দিন। চাকরি। সরকারি চাকরি ও উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফলাফল আসার সম্ভাবনা। নতুন কাজ বা প্রকল্পের দায়িত্ব পাওয়ার যোগ আছে। রাহু ও শনির প্রভাবে অফিসে ক্লেশ ও মানসিক চাপ থাকতে পারে, তবে ধৈর্য ধরে কাজ চালিয়ে যেতে হবে। নিজের যোগ্যতা প্রকাশে দ্বিধা করবেন না। টোটকা। বুধবার সকালে কালো তিল, লবঙ্গ ও গুড় নিয়ে দুর্গার পূজা করুন। ওম শ্রী দুর্গায় নমঃ ১১ বার জপ করলে শত্রু দমন ও মানসিক শক্তি বৃদ্ধি পাবে। আপনার রাশিফল কেমন লাগল নিচে কমেন্টে লিখে জানান। আবার ফিরে আসব নতুন রাশিফল নিয়ে।